Mom's Kitchen Lab-এ আপনাদের সবাইকে স্বাগত। সামনেই আসছে দোলযাত্রা, তাই দোলযাত্রা উপলক্ষে আপনাদের সাথে শেয়ার করলাম ঠাকুরভোগের অন্যতম একটি প্রধান পদ লাবড়ার রেসিপি। বাঙালি বাড়ির যে কোনো পুজো পাঠই খিচুড়ি আর labra ছাড়া প্রায় অসম্পূর্ণ। চলুন দেখে নেওয়া যাক labra রান্নার পদ্ধতি। প্রথমে কড়াইতে দিতে হবে সর্ষের তেল। তেল গরম হলে তাতে দিয়ে দিতে হবে বড়ি। ভালো করে ভেজে তুলে নিতে হবে। ওই তেলেই আগে থেকে নুন চিনি মাখানো বেগুন দিয়ে দিতে হবে। ভালো করে ভেজে তুলে নিতে হবে। এইবার ওই তেলে দিয়ে দিতে হবে লম্বা লম্বা করে কেটে রাখা আলু। ভালো করে ভাজতে হবে। মিনিট 2-3 আলু ভেজে দিয়ে দিতে হবে লম্বা লম্বা করে কেটে রাখা পেঁপে। 1 মিনিট মতন ভেজে দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ। ভালো করে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে আলু আর পেঁপে মজতে দিতে হবে। অন্য একটি পরিষ্কার শুকনো কড়াইতে কয়েকটা এলাচ ভেজে তুলে নিতে হবে। এলাচ ভাজা হলে কয়েকটা দারচিনি একইভাবে ভেজে তুলে নিতে হবে। এরপর 2 চামচ জিরে ভেজে তুলে ঠান্ডা হতে দিতে হবে। এতক্ষণে আলু আর পেঁপে মজে গেছে। এবার এতে লম্বা লম্বা করে কেটে রাখা বিনস দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ঢাকনা চাপা দিয়ে মিনিট খানেক সবজি মজতে দিতে হবে। এরপর লম্বা লম্বা করে কেটে রাখা ডাঁটা আর গাজর দিয়ে মিশিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে সব সবজি মজতে দিতে হবে। এবার ভেজে রাখা এলাচ, দারচিনি আর জিরে গুঁড়ো করে নিতে হবে। মশলার পরিমাণ কম বলে শিলনোড়ায় গুঁড়ো করা হয়েছে। এবার সবজির ঢাকনা তুলে তাতে কেটে রাখা পটল দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকনা চাপা দিয়ে মজতে দিতে হবে। মিনিট দুয়েক পর ঢাকনা তুলে তাতে কেটে রাখা মিষ্টি আলু, শিম আর কুমড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। labra রান্নার জন্য শক্ত থেকে নরম সবজি পরপর দিতে হবে আর চাপা দিয়ে দিয়ে মজাতে হবে। সবজি থেকে যদি জল না ছাড়ে তাহলে বাইরে থেকে অল্প অল্প করে গরম জল দিতে পারেন। সবজি প্রায় মজে আসলে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও চাপা দিয়ে তরকারি মজতে দিতে হবে। অন্য একটি কড়াইতে তেল গরম করে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তাতে দিতে হবে কেটে রাখা দুটো টমেটো। টমেটো নরম হয়ে আসলে তাতে 1 চামচ আদা বাটা দিয়ে দিতে হবে। আদার কাঁচা গন্ধ চলে গেলে তাতে পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে আসলে তাতে নারকেল কোড়া দিয়ে মিনিট দুয়েক ভেজে নিতে হবে।
এতক্ষণে সবজি প্রায় মজে গেছে। ঢাকনা তুলে পরিমাণ মতন গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দিতে হবে কষানো মশলা। ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা বেগুন আর স্বাদ মতন চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুটা ভেজে রাখা বড়ি হাতের সাহায্যে ভেঙে ছড়িয়ে দিতে হবে। 2 চামচ ঘি দিয়ে দিতে হবে। সব শেষে ভাজা মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে তরকারি ভালো করে মিশিয়ে দিতে হবে। তৈরি হয়ে গেল ঠাকুরভোগের labra. সার্ভিং বলে নাবিয়ে মিনিট 15-20 রেখে দিন। পুজোর দিনে গরম গরম খিচুড়ির সাথে এই labra পরিবেশন করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মমস কিচেন ল্যাবের পাশে থাকবেন। ধন্যবাদ।